ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন গর্ভবতী মাকে কতবার আলট্রাসোনোগ্রাম করাতে হয়, আলট্রা করলে কোনো সমস্যা হবে কিনা সেটাও আপনি জানতে পারবেন এবং কোন মাসে কত সপ্তাহে আলট্রাসোনোগ্রাম করাতে হয়। অ্যানোমালি স্ক্যান কি, অ্যানোমালি স্ক্যান কি জন্য গুরুত্বপূর্ণ, কখন করাতে হয়। একজন গর্ভবতী মাকে কমপক্ষে তিনবার আলট্রাসোনোগ্রাম করতে হবে। একজন গর্ভবতী মাকে প্রথমত সাত থেকে আট সপ্তাহের মধ্যে প্রথমবার আলট্রা করাতে হবে এবং ষোলো থেকে বিশ সপ্তাহের মধ্যে দ্বিতীয়বার আলট্রা করাতে হবে এবং তিরিশ থেকে আটত্রিশ সপ্তাহের মধ্যে তৃতীয়বার আলট্রা করাতে হবে। আপনার মনে প্রশ্ন জাগবে তিনবারের বেশি করা যাবে কিনা। হ্যাঁ, তিনবারের বেশি অবশ্যই করা যাবে। আপনার যতবার ইচ্ছা ততবারই করাতে পারবেন, কিন্তু কমপক্ষে তিনবার আপনাকে আলট্রাসোনোগ্রাম করাতে হবে। আলট্রা করলে জানতে পারবেন আপনার বাচ্চা সুস্থ আছে কিনা, বাচ্চার হার্টবিট এবং ওজন এবং আপনার পানির পরিমাণ সব কিছু ঠিক আছে কিনা, এসব বিষয় জানার জন্য আপনাকে অবশ্যই আলট্রা করাতে হবে। সকল গর্ভবতী মায়েদেরকে অ্যানোমালি স্ক্যান করার জন্য বলা হয়ে থাকে। এটা মূলত আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যে করাতে হয়। আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যে করালে আপনার বাচ্চার জন্মগত কোনো ত্রুটি আছে কিনা এবং আপনার বাচ্চার শরীরের কিডনি, লাং, ফুসফুস, হাত পা, মাথা তার সব কিছু স্বাভাবিক আছে কিনা সেটা জানার জন্য অ্যানোমালি স্ক্যান করা হয়। আবার কিছু কিছু আলট্রা করার সময় প্রস্রাবের চাপ লাগে, তখন রোগীকে বলা হয় পানি খান। আবার কিছু আলট্রা করার সময় রোগীকে বলা হয় যে আপনাকে খালি পেটে আসতে হবে। তো গর্ভাবস্থায় আপনি যদি প্রথম তিন মাসের আগে আলট্রা করেন তখন আপনার এই প্রস্রাবের চাপের প্রয়োজন লাগতে পারে। তিন মাস পরবর্তী সময়গুলোতে আলট্রা করার পর তখন আপনাকে আর প্রস্রাবের চাপ লাগে না এবং আপনাকে খালি পেটে, ভরা পেটে এমনটা বলা হয় না। আপনি যে কোনো সময় আলট্রাসোনোগ্রাম করাতে পারেন। তারপর যেসব মায়েরা বাচ্চা নাড়াচাড়া বুঝতে পারেন এবং হঠাৎ আপনি লক্ষ্য করলেন যে আপনার বাচ্চার নাড়াচাড়া আগের থেকে কমে গেছে, এই অবস্থায় আপনি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তার দেখাবেন। প্রয়োজনে ওই সময় আরেকটা আলট্রা করে দেখবেন বাচ্চার হার্টবিট ঠিক আছে কিনা এবং বাচ্চার নাড়াচাড়া ঠিক আছে কিনা। আরেকটি বিষয় হচ্ছে গর্ভাবস্থায় আপনি সবসময় চেষ্টা করবেন যে বাম কাত হয়ে শোয়ার জন্য। আরেকটি বিষয় হচ্ছে প্রত্যেক পরিবারকে গর্ভাবস্থায় মাকে সহযোগিতা করা। একজন গর্ভবতী মাকে সবসময় তার পরিবার এবং তার কর্মক্ষেত্র সবার সব ধরনের সহযোগিতা করা এবং তার পাশে থাকা এবং যত্ন নেওয়া খুবই প্রয়োজন, কারণ একজন সুস্থ মা পারে একটা সুস্থ বাচ্চার জন্ম দিতে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করবেন।